আমার ভাইটা ধরে নিয়ে গেল না গো। এখন আমার দেখাশোনা করে করবো গো।
কে রে, ওটা না ইয়াসিন দিবস থেকে কি করে কান্দে আছে নাকি? যাইছন দেখি। কে রে ভাইস্তা, দিবস তুই কান্দস কে?
আর বল না চাচা, আমার ভাই পুলিশে ধরে নিয়ে গেছে গা।
তো কেরা কইলো তোর ভাই ধরে নিয়ে গেছে গা?
আমি রাস্তা যাইতেছিলাম, মানুষ বলা বলি করতেছিল যে রাসেল ভাই নাকি পুলিশে ধরে নিয়ে গেছে গা। আমি আর বাইতে এসে দেখলাম যে রাসেল ভাই বাইত নাই।
তুই হাসি তুলালি রে আমার। আমি দেখাইলাম তোর ভাই কাম করবে না একটা, তোর ভাই ধরে নিয়ে যাবো ওকে।
না না, আমি আপনার কথা বিশ্বাস করলাম না, আপনি আমাকে মিছে কথা কইতেছেন।
আরে তোকে মিছা কথা কই লাভ আছে? আর তুই যে কইলি রাসেল ভাই ধরে নিয়ে গেছে গা, ওটা আসলে রাসেল ভাই ধরে নাই। ধর ওই ভারত তো নাচা না, একটা সাপ আসছে, তার নাম হলো রাসেল ভাইপার, বুঝছা? এটা মনে হয় ভারত তো নাইছে, এটা খুব বিষাক্ত সাপ, কামড়াইলে মানুষ আর বাঁচে না। এটা সকালে ওই যে পাশের এলাকাত বাড়াইছিল, ওটা পুলিশ এসে ধরে নিয়ে গেছে গা, বুঝছা?
হ্যাঁ, আমি বুঝছি।
তোর ভাই এখন ধরে না যায় নাই, তোর ভাই কাম করে গেছে, আসবো আজকে, কোনো টেনশন করিস না, আসবো। হ্যাঁ জায়গা ভাই জায়গা, আমার জায়গা
আচ্ছা, আমি যাই।
যা ভাই জায়গা। হ্যাঁ
ওই নির্বাচনে ফলাফল কি? আরো জোরে হইল না রে।
এই সারা গেলে
এ কারণ ডাকলো রে।
এই আমি ডাকছি দিয়া,
এ চল শুনে আসি। কি কোন চাচা?
তোরা মিছিল ব্যাগের কিসের স্লোগান দিতাছ?
চাচা আমরা জানেন না, চাচা লাই বলে নির্বাচনে পার হইছে।
তোর কারা কইলো রাসেল ভাই নির্বাচনে পার হইছে?
আমার রাস্তায় দায় পেয়েছি না, চার দোনা দেখি মুরব্বীর গপ্প করছে রাসেল ভাইপার। তাই আমরা মনে হচ্ছি রাসেল ভাইপার, তাই পোলাবার নিয়ে মিছিল বাই করছি।
তোরা আমাকে আবার হাসাইলি রে।
চাচা আমরা কি করছি যে আপনি হাসলেন?
হাসবো না কে? তোরা যে কনছিস রাসেল ভাই পার না, এটা আসলে রাসেল ভাই পার হয় না নির্বাচনে, এটা একটা সাপের নাম, ভারত তো নাইছে এই সাপ, নাম হইলে রাসেল ভাইপার।
ও তাহলে সাহেবের নাম?
হয়, এটা একটা সাপের নাম, তোকে আমি ভালো মতো বুঝাই আনছি।
আচ্ছা চাচা কোন?
আরে শুন, এই সাপটা আছে না, খুব ভয়ানক একটা সাপ। পৃথিবীর মধ্যে মনে কর যতগুলো বিষাক্ত সাপ আছে না, ওটার মধ্যে এটা একটা। এই সাপটা কামড়াইলে মানুষ আল্লাহ বাঁচবো না, বুঝছ? সেই বিষাক্ত সাপ, তোরা সাবধানে থাকবি। এলাকার মধ্যে যেহেতু সাপটা ঢুকে পড়ছে, আর তোরা তো জঙ্গলের মধ্যে খেলাবি, আবার ওই যে বানের পানি আছে, বানের পানির মধ্যে গোসল করবি, এলে করান যাবো না, সাবধানে থাকবি। আর এলাকার মধ্যে আরো ছোট ছোট প্লান আছে না, তোর সাথে খেলায় না, ওরে করে সাবধান করে দিবি।
হ হ।
এখন তোরা বাদ জায়গা, আমার বাদ জায়গা, আর তাহলে তোরা সাবধানে থাকবি।
আচ্ছা চাচা দেখে তাহলে।
হ্যাঁ আচ্ছা যাই তাহলে, আমার জায়গা।
আচ্ছা।